গলা ভেঙে গেছে।
কেউ কার্পেট প্রেজেন্ট the ওয়াল শারদ শ্রেষ্ঠ 2025-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি বিহঙ্গি রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে আমরা নানান ধরনের কলকাতার নানান পুজো মণ্ডপ আমরা কিন্তু ঘুরেছি, আর সেখানে আজকে সেরার সেরা যে পুজো মণ্ডপ ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন হাইপ সৃষ্টি করেছে, সেটা হচ্ছে অর্জুনপুর আমরা সবাই। আর আজকে সেই পুরস্কার তাদের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের সঙ্গে রয়েছেন অপরাজিতা আঢ্য এবং ঋতাভরী চক্রবর্তী এবং অর্জুনপুর আমরা সবাই সমস্ত সদস্যবৃন্দ। আমি অনুরোধ করব ঋতাভরী এবং অপাদিকে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এরা সবাই মিলে একটু উচ্ছ্বাস কোথায়, উচ্ছ্বাস কোথায়? হুররে!
গলা ভেঙে গেছে।
ভালো লাগছে।
দারুণ, অর্জুনপুর বরাবরই খুব ভালো।
আর ঋতাভরী কি বলবে এই যে আলোকসজ্জা?
আমি এক্ষুনি বিনীত অনুরোধ করেছি আমায় যাতে প্যান্ডেলটা একটু দেখানো হয়। এত ভিড় ঠেলে এলাম যখন, এত অপূর্ব হয়েছে, এত সুন্দর কাজ।
অ্যাকচুয়ালি এটা রাত্রিরে দেখায়, সকালে কিছু বোঝা যাবে না, এটা হচ্ছে রাত্রে আলোর খেলা।
হ্যাঁ, but it's so unique, so stunning যে বারবারই আমাদের মনে করিয়ে দেয় যে পুজোয় কিন্তু মানে আমাদের আসল যে শিল্পীরা, দুর্গাপুজোতে যে আমাদের শিল্পী সত্তা কোথায় আছে সেটা কিন্তু একদম পরিষ্কার বোঝা যায়।
একদমই একদমই তাই, সেরার সেরা, ওই জন্যই কিন্তু দ্য ওয়াল বেছে নিয়েছে অর্জুনপুর আমরা সবাইকে। দেখতে থাকুন দ্য ওয়ালের সঙ্গে পুজোর সেরার সেরা সম্মান।
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।